হুট করে যখন এমন কোন কর্মকাণ্ড আমরা দেখি এই যুগে আসা তখন তো সন্দেহ লাগে ঠাকুর ঘরে কেড়ে আমি কলাখানা সর্বোচ্চ শেয়ার করবেন কারণ এখানে কিছু রহস্যময় ঘটনা আমার কাছে আমরা জানি সালমান ইমিগ্রেশনে আপনার চিঠি রাখা হয়েছে পুলিশের পক্ষ থেকে যে এই এগারো জন আসামি এর মধ্যে হয়তো বা দুই একজন আছে পুলিশ বলছে ইতিমধ্যে দেশের বাইরে বা যারা দেশে আছে তারা যেন দেশ থেকে করতে না পারে পুলিশের কাছে পুলিশ ইমিগ্রেশনকে একটা চিঠি দিয়েছে কিন্তু এর মাঝখানে আমরা দেখলাম যে আপনার আহ যে মামলাটি হয়েছে মামলার খুবই গুরুত্বপূর্ণ এবং কি পরিচিত আসামি যারা এদের মধ্যে ডন এবং সামিরা তো এই দুইজন হঠাৎ করেই আপনার নিরুদ্দেশ আমরা যদি দেখি আপনার গণমাধ্যমে আসা নিউজ বলছে যে এখানে তার স্ত্রী যে সামিরা হোক এবং আমাদের বাংলাদেশের খলনায়ক অভিনেতা ডন এই দুজন তাদেরকে নাকি আপনার খুঁজে পাওয়া যাচ্ছে না তো কখন থেকে সালমান শাহ ঘটনাকে মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে যে মামলা হয়েছে সেই মামলা হিসেবে অপমৃত্যুর মামলাকে হত্যা মামলায় নির্দেশ নেওয়ার পর মানে এটাকে মামলা হিসেবে রুজু করার জন্য গত চার দিন থেকে খোঁজ মিলছে না সামিরা এই অনেকে আমাকে মেসেজ দিয়েছেন দেখার পরে যে সামিরা ফোন পাওয়া যাচ্ছে তার সাথে সরাসরি কিংবা হোয়াটসঅ্যাপ সম্ভব হচ্ছে না অপরদিকে শুধু সামিরা না অভিযুক্ত আরেকজন ডন ডন হোক কেউ টানা কয়েকদিন ফোন কল এবং খুদে বার্তা দেওয়ার পর তিনি কোন সারা দেননি এখন যেহেতু তারা সাড়া দিচ্ছে না আর কোন রকম যোগাযোগও করছে না গণমাধ্যমের বরাদ দিয়া

তো স্বাভাবিক মোবাইল ফোনটা বন্ধ করে দিচ্ছে অথবা পরিচিত যে নাম্বারটা ছিল সেটাই বন্ধ করে দিচ্ছে হোয়াটসঅ্যাপ ফেসবুক সেগুলোতে তারা একটিভ থাকতেছে না এখন বাংলাদেশ থেকে ভাইয়া কি ভারতে চলে গেল সম্ভব কেন সম্ভব গতকালকে আমাদের আওয়ামী লীগের সময় থাকা সাবেক জনের স্পিকার আছেন শিরিন চৌধুরী মানে সরি শারিন চৌধুরী ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না পরবর্তী সময় আমাদের পত্রিকা তারা দাবি করলো তাদের কাছে তথ্য আছে তিনি আসলে সীমান্ত দিয়ে ভারত অনুপ্রবেশ করে মানে করে ফেলছেন তার স্বামী এবং সন্তানকে নিয়ে তো এখন এই মুহূর্তে সালমান সার ইস্যুটা যে পরিমাণ তৈরি করবে স্বাভাবিক যারা এখানে আসামি হয়েছে আইনের মাধ্যমে তারা বাঁচতে পারবে কিন্তু মবের শিকার হইতে পারে এটা আমার মনে হয় তো এরকম নানান চিন্তা ভাবনা কইরা দুজন তারা বাংলাদেশের পালাই অস্বাভাবিক ভাগলে আপনারা মানুষের কাছে নেগেটিভ হবেন স্বামীরা বারবার বুঝলেন তিনি হত্যা করেন নাই তো ফাইন আপনি আদালতকে ফেস করেন এখানে তারা এমন না যে সালমান মানুষ এমন কেউ না যে উমুক নেতার বা তুমুক মন্ত্রীর অথবা সাবেক প্রধানমন্ত্রীর বা গোষ্ঠী এরকম তো না ঠিক আছে সো আহ সুন্দরভাবে করা উচিত ভালো থাকুন